আমি কাঁদছি না, কেউ আবার ভুল ভেবো না যে আমি কাঁদছি। কাঁদাবার দিন শুরু হয়ে গেছে, কাঁদার দিন শেষ, তাই না? <laughs> মজা করলাম, কেউ ভুল ভেবে নিও না। যাই হোক, হ্যালো এভরিওয়ান, সবাইকে আবার একবার স্বাগত। আমি অনেক দিন পর এই চ্যানেলে ভিডিও দিচ্ছি। এই চ্যানেলটা তো পুরো আমার শেষ করে ফেলেছে আমার বর। আর মাথাতে গামছাটা বাঁধা আছে এই কারণেই, কারণ মাথাতে আমি পেঁয়াজের রস লাগিয়েছি, রসগুলো গড়িয়ে গড়িয়ে আসছে আর আমার নাকে চোখে জল ঝরছে, তো আমি মাথাতে ওড়নাটা বেঁধে ফেললাম। তো ইন্ট্রো কীভাবে দেবো, কি করব কিছুই বুঝতে পারছি না, মানে সবই ভুলে গেছি, কেমন একটা হয়ে গেছি। আর অ্যাসপিরেন্টদের লাইফ একটু এরকমই হয়। পিছনে দেখছো বই, এগুলো নিয়ে এখন সময় কাটছে আমার। সকাল শুরু হচ্ছে বই দিয়ে, রাত শেষ হচ্ছে বই দিয়ে। যাই হোক, জীবনে আমি পড়তে ভালোবাসি, তো আমি আমার পড়াটাকে জীবনে ফেরত পেয়েছি অনেকদিন পর। তো সেই সময়গুলোকে আমি কাজে লাগাচ্ছি। সারা জীবন পড়ে যাবো, আমার মনে হয় আমি কোনোদিনই বই ছাড়া থাকতে পারবো না আর। তো যাই হোক, চোখ দিয়ে পুরো কেউ ভেবো না আবার যে আমি কান্না করছি। পেঁয়াজের রস লাগানো হয়েছে, একটু ঘরোয়া আর কি কেয়ার করা হচ্ছে নিজের ওপর, হেয়ারের ওপর, ফেসের ওপর। একটু পরে আমি একটা প্যাক বানাবো, তোমাদেরকে দেখাবো, মধু দিয়ে, কলা দিয়ে, পাকা কলা দিয়ে মধু দিয়ে মিশিয়ে প্যাকটা লাগালে খুব সুন্দর হয়, স্কিন গ্লো করে। তো আজকে জুম্মাবার, ও গেছে নামাজ পড়তে, এখনও যায়নি, যাবে। ও বাইরে স্নান করতে গেল নিচে। আর আমার রুমটা একদিন তোমাদেরকে শেয়ার করবো, রান্নাঘরটা শেয়ার করবো, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। আর সব থেকে শেয়ার করার জিনিস হচ্ছে জানো তো কি, আমার দিদির ছাদ বাগানটা শেয়ার করবো। তো চলো, আজকে থেকে শুরু করলাম আবার একটা নতুন জার্নি। এই চ্যানেলে মায়াটা ছাড়তে পারলাম না, ভাবলাম এই চ্যানেলটাকে ছেড়ে দেবো। কী কারণে ছেড়ে দেবো সেটাও বলি। কিছু মানুষের কথা, মানে কিছু so called relative, so called পাড়া প্রতিবেশী, যারা আমাদের শুভচিন্তক আদৌ নয়, আবার শুভচিন্তক হওয়ার নাটক করে, দিয়ে উল্টোপাল্টা কমেন্ট করে এই ভিডিও ফিডিও নিয়ে এরকম। তো সেগুলো শুনে আমার বর একটু ইমোশনাল মানুষ, সরল সোজা মানুষ, ইমোশনালি ব্ল্যাকমেল করে ওকে, আর হয়েও যায়, দিয়ে ভিডিওগুলো সব ডিলিট করে দিয়েছিলো। এখনও বুঝতে পারছে যে এখন আমরা অনেকটা বড় বিপদের মধ্যে কাটালাম, বিপদ গেল আমাদের অনেক বড় একটা। তো সেই বিপদের মধ্যে মানে আসল মানুষ কারা হয়, যারা বিপদে পাশে দাঁড়ায় সবার। তো সেই বিপদের মধ্যে এখনও বুঝতে পারছে যে ওর আসল আপনটা কে, আর কে শুভচিন্তক, কে গসিপ করছে, কে মানুষ কীভাবে নিচ্ছে জিনিসগুলোকে। তো সবই ও আস্তে আস্তে বুঝতে পারছে। তো বললো যে না, ফালতু লোকের কথায় কান দিয়ে কোনো কিছু হবে না, আমি যদি না খেতে পাই আমাকে কেউ খেতে দেবে না, আর কেউ মুখে খেতে দেওয়া তো দূরের কথা, কেউ মুখে জিজ্ঞেসও করবে না, এখন সময়টা এমন চলে এসেছে। তো সেটাই আমাদের পরিস্থিতি এমনই মানে ছিল একটা সময়, তো সেই রকমই পরিস্থিতি ছিল। সেখানে শুধুমাত্র আমার বাড়ির লোক ছাড়া আমি আমার বরের রিলেটিভদেরকে কারোরই, কজন ছিল গোনা মাত্র একজন দুজন, আর ওর কয়েকজন বন্ধু ছিল, তারা আমার পাশে ছিল, তাদেরকে আমি কোনোদিনই সারা জীবনে ভুলবো না। আমার ওই সময়টায় যারা যারা আমার পাশে ছিল তাদেরকে আমি সারা জীবন ভুলবো না। দু ধরনের মানুষকে আমি ভুলবো না, যারা আমাকে বিপদে পাশে দাঁড়িয়েছিল, যারা আমাকে বিপদে ফেলেছে, ফেলবার চেষ্টা করেছে, তাদেরকে আমি কোনোদিনই ভুলবো না। আর ভোলাটা উচিতও নয়। ওপরওয়ালা বলেছে যে তোমার বিশ্বাস ভাঙবে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করো না, কারণ বিশ্বাস করলে তুমিই তাকে সুযোগ দিচ্ছ আবার বিশ্বাস ভাঙার, তাকে তা তোমার সাথে অন্যায় করার। তো কোনোদিনই না।
তো যাই হোক, চলো টুকটাক করে ভিডিও করবো। এই চ্যানেলে আমরা কন্টেন্টগুলো একটু অন্যরকম দিতাম, মানে কি বলবো, আমার কিছু রিয়েল পাস্ট আমার লাইফের সেগুলোই দিতাম। আমার হাতটা ধরে যাচ্ছে বলে আমি এ হাত ও হাত করছি ফোনটাকে নিয়ে। তো সেই সব ভিডিও দিতাম, সেই সব ভিডিও আমি আর এখন দেবো না। আমাদের সত্যি আমার সেই জীবন চলে গেছে, আমার একটা বাজে পাস্ট ছিল, সেটা আমি ছেড়ে চলে এসেছি। এখন আমি প্রেজেন্টে কেমন আছি আমি আমার বরের সাথে, সেটাই দেবো এখন ভিডিও, সেই রকমই দেখবে তোমরা। আর আমাদের ভালোবাসা, আমাদেরকে দুজনকে কেউ আলাদা করতে পারবে না, একমাত্র ঈশ্বর ছাড়া। ঈশ্বরও পারবে না, কারণ ঈশ্বর সেটাই করে যেটা আমরা চাই। আমাদের কর্মের উপরেই ভাগ্য মানে নির্ধারণ করে ঈশ্বর। তো সেটা হয়তো সবাই জানে না, কিছু খারাপ হলে বলে ভাগ্যে ছিল, কিছু ভালো হলে নিজের ক্রেডিট নেয়। তো সেটা নয়, খারাপ ভালো সবই তোমার উপরে ডিপেন্ড করছে। তুমি কি করবে সেটা ঈশ্বর আগে থেকে জেনে যায়, সেটাই তোমার ভাগ্যে লেখা হয়। তুমি চোর হবে না ডাক্তার হবে না পুলিশ হবে, সেইগুলো। তো তুমি যেটা চাইবে, তুমি যেটা করতে চাইবে সেটাই হবে তোমার সাথে। তুমি কর্ম করো, ফল ঠিক পেয়ে যাবে। তো ঈশ্বর, আমরা কোনোদিনই আলাদা হতে চাই না, তো ঈশ্বরও চাইবে না। আশা করছি আমাদেরকে এরকমভাবেই ভালো রাখবে। আর আমরা কোনো কিছুই চাই না, দুজনে একটু শান্তিতে থাকতে চাই। আর আমাদের মাঝে আছে একজন আমার শাশুড়ি মা, সে তাকেও একটু শান্তি দিতে চাই, ব্যাস আমাদের এইটুকুই। আর আমাদের ফ্যামিলি, অল ফ্যামিলি সবাই একটু এরকম শান্তিপ্রিয় মানুষ, ঝুট ঝামেলা এগুলো পছন্দ করে না। আমার বাবা মা, দিদি সবাই। তো যাই হোক, চলো টাটা, অনেক বকবক করলাম। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ অবশ্যই করবে, আমাকে একটু সাপোর্ট করো। চ্যানেলটা পুরো শেষ হয়ে গেছে আমার, আমাকে 1000 আবার আমাকে চ্যানেলটাকে শুরু করেছি আমি। তো সবাই একটু সাপোর্ট করো, ভিডিওটা কন্টিনিউ করো, শেয়ার করো। ভালো থেকো, টাটা। আর একটা কি কথা আমি বলতে বলতে ভুলে গেলাম, ভিডিও, এই যে ভিডিও করছি আমি কিন্তু কোনো আমার, হ্যাঁ আমার চ্যানেলে কিছু অশান্তির ভিডিও কিছু কোনো কিছু এসেছিলো, সেটা কিন্তু আমি শুরু করিনি। যাদেরকে নিয়ে ভিডিও আমি করেছিলাম তারা শুরু করেছিল, আমার ভিডিওটা ভাইরাল হয়েছিল, লোকে বেশি দেখেছে, সেজন্য হয়তো ভেবেছে যে আমি ভিডিও করছি এগুলো নিয়ে। না, আমার কাছে প্রমাণ আছে, আমি স্ক্রিন রেকর্ড করে রেখে দিয়েছি যে ফেসবুকে কত তারিখে করেছে, আমারও ভিডিওগুলো আছে কত তারিখে, সব দেখাবো। বরের চাল কেলি,
কি গেলে?
কোথায় যাচ্ছ? জুম্মা বার, আজ জুম্মা, আজ জুম্মা হে। কি গানটা?
যা গান বটে বটে।
চুম্মা দো। তো ও চলে গেল নামাজ পড়তে, নামাজ পড়তে চলে গেল। ও এসে লাঞ্চ করবে, আমিও একসাথে লাঞ্চটা করে নেবো। আর এটা যে ও আমার মাথায় লাগিয়ে দিয়ে, হ্যাঁ কি বলছো?
তো চলো ওষুধটা খেয়ে নিয়ে এসে আবার লাঞ্চ করবে। তো আমি এখন ওষুধটা খেয়ে, খালি পেটে ওষুধ আছে সেটা খেয়ে ও এলে একসাথে লাঞ্চ করবো। চলো টাটা।
ভালো করে খাও একটু ভিডিওতে।
তোমাদেরকে দেখালাম, খাওয়া দাওয়া তো আগেই কমপ্লিট হয়ে গেছে স্নানের আগে, কারণ আমি পেঁয়াজের রসটা মাথায় দেওয়া ছিল বলে একটু ওয়েট করেই আমি স্নানটা করলাম আজকে। আর বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, আমি ছাদে স্নান করেছি, মানে বৃষ্টি প্লাস ইয়ে কি বলবো এমনি জল। তো আমি মাথায় পেঁয়াজের রসটা দেওয়ার পরে চুলটায় আমি তোমাদের সাথে একটু রিভিউ শেয়ার করার জন্য আসলাম। আমি তো প্রায় দিই, অনেকদিন পর দিলাম আমি আবার। তো যারা জানো না তাদেরকে কিছু ইয়ে বলার জন্য আসলাম, মানে পেঁয়াজের রস দিলে কি হয় না হয়। পেঁয়াজের রস দিলে চুল তোমার সব থেকে যেটা ইয়ে, চুল ঝরা কমে যাবে, সব থেকে যেটা বড় ব্যাপার। আমাদের এখন মেয়েদের চুল ঝরছে, চুল পাকবে না তাড়াতাড়ি, তার সাথে চুল তোমার লম্বা হবে, মানে যে মাসাজটা করবে তুমি তাতে তোমার হেয়ার গ্রোথটা বাড়াবে। আর আমার সব থেকে কী জন্য আমি দিই জানো তো, আমার চুল বাড়ানোর কোনো দরকার নেই, আমি তো ছেঁটে ফেলি সবসময় চুল, আমার বাড়ানোর জন্য আমি দিই না। চুল আমার মোটামুটি পাতলাও নয়, আমি দিই হচ্ছে চুলটা এত সুন্দর স্মুথ হয়ে যায়, মানে পার্লারে গিয়ে 2000-2500 টাকা দিয়ে স্মুথনিং না করিয়ে যদি তুমি ঘরে, হ্যাঁ একটু গন্ধ হবে, চুলটা একটু বাজে গন্ধ বেরোবে কিছুদিন, তারপরে আস্তে আস্তে ওটা অভ্যস্ত হয়ে যাবে, বাট এত সুন্দর যেটাতে কোনো সাইড এফেক্ট নেই। আমরা পার্লারে গিয়ে করলে সেটা তো সাইড এফেক্ট থাকে, এটা কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই। আর চুলটা আমি কন্ডিশনার লাগাই, আজকে আমি লাগাইনি, কারণ আমি পেঁয়াজের রসটা দেওয়ার কারণে সে কন্ডিশনারের থেকেও ভালো ফিল পাচ্ছি আমি, একটা স্মুথ ব্যাপার চলে আসে। তো যারা লাগাওনি ট্রাই করতে পারো, যারা আমার ভিডিও দেখছো। আর আমি যদি আমার কথা যদি বিশ্বাস না হয় তোমরা ইউটিউব বা গুগলে গিয়ে আমাদের চুলটা এত সুন্দর হয়ে যায়। খুব ঘুম মারলে কতক্ষণ? এবার সারা রাত জাগবে। কতক্ষণ ঘুমালে?
হয়ে গেল।
2 ঘন্টা। ফ্যান অফ করলাম তাও উঠছে না, নাক ডাকছে দেখছি ফের আবার। দিয়ে উঠেই বাবু চা খাচ্ছেন, আমি পড়তে বসেছি। আর এই দেখা যান খেয়ে দিয়ে কোনো কাজ নেই। তো এখানে ওর স্টুডেন্ট চলে এসছে পড়তে, তো পড়াচ্ছে। এটা এখন বাজছে সন্ধ্যা 7টা, সন্ধ্যা হয়ে গেছে। আমিও এবার পড়তে বসবো। এখন তো আর মাঠে যাওয়া হচ্ছে না রানিং করতে, কারণ রান প্র্যাকটিস করি আমি, বাট সেটা হচ্ছে না, কারণ বর্ষাকাল, সব দিনই বৃষ্টি প্রায় লেগেই আছে। তো পড়তে বসে যাই, আমিও পড়ে নেবো খানিক, ও পড়ছে, আমিও একটু পড়ে নেবো, তার সাথে একটু রিভাইজ মারবো আজকে, কারণ আজকে এমনি নতুন ক্লাস করার ইচ্ছে আমার নেই, রিভিশন মারবো। আর সপ্তাহে একটা দিন আমি রিভিশনের জন্য রাখি। তো আমি যখন ভয়েসটা দিচ্ছি তোমরা কিছু একটা আওয়াজ পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে, আমি বুঝতে পারছি এগুলো ব্যাঙের আওয়াজ। আমি তোমাদেরকে সেটাও বলেছি, ভিডিওর লাস্ট পার্টে দেখতে পাবে যে ব্যাঙের উৎপাত কত হয়েছে আমার পাশেই, মানে বাড়ির পাশেই। তো আর এদিকে বর পড়াচ্ছে এখন, আমি ভয়েস দিচ্ছি, সেটাও হয়তো একটু শুনতে পাবে। তো এখন আমি রিভিশন মারছি হচ্ছে বায়োলজি, হয়তো আমি বুঝতে পারছি না আমি কি আমার নিজের নোট আমি নিজেই বুঝতে পারি না মাঝে মাঝে।
আমি খাবো। এই ও যেমন জ্বলে আছে না তোমার প্রতি, আমিও জ্বলে আছি। জোর করে পড়ানো, আমাকেও এরকম জোর করে ওষুধ খাওয়ানো হয়েছে।
আর যাই হোক, তো এর নাম হচ্ছে দেবরাজ, ও আমরা ভিডিও করা দেখে একটু হাসছে।
আমি খাবো না বলছি আজকে, একদিন না খেলে কি হবে? আমি ওষুধ খেতেই ভালোবাসি না, নতুন ওষুধ খেতে ভালো লাগে। কিরকম কথা দেখছিস?
না
15 টাকাটা খাবো না তো আর। তোমাকে বলে যে নতুন ওষুধ খাওয়াতে ভালো লাগে। কালকে ওষুধটা দৌড়ে আনতে চলে গেছে। এ বলেছে এসেছে, মানে অর্ডার দেওয়া ছিল, এসেই বলছে খাওয়াবো, কিন্তু এসে আমি খালি পেটে ছিলাম না, এটা খালি পেটে খেতে হয়।
এটা কোথায়? এটা ভালো লাগে না মনে হয়। চামচটা কই?
চামচটা তুমি কোথায় রেখেছিলে বলো তো?
তো ওর আরও একটা স্টুডেন্ট এসে হাজির হয়ে গেছে, ওকে পড়ানো শেষ হলে খাওয়া দাওয়া করে আবার ওকে পড়াতে যাবে।
বেশি দিও না।
এ হচ্ছে সব থেকে ইউনিক স্টুডেন্ট, খুব জোর করে পড়াতে হয় ওকে।
এ কতগুলো দিচ্ছ গো?
আর ও হচ্ছে আমার দিদির ছেলে, ছোটো ছেলেটা,
অতগুলো দিতে বলেছে
হুম।
তো ন্যাড়া হয়েছে। আর ওকে পড়াতে গিয়ে গোটা পাড়া জানতে পারে যে হ্যাঁ কেউ একজন পড়াচ্ছে, কেউ একজন পড়ছে।
না? খেয়ে দেখবি কেমন, খেতে ইচ্ছে করছে ওর,
যাই হোক, তো একটু মজা করলাম। ও ওষুধটা দেখে ওর মানে এতটাই খেতে ভালোবাসে যে ওষুধটাও খেতে ইচ্ছে করছে ওর।
ওষুধও খেতে ইচ্ছে করছে রে।
তা আমাকে আবার জিজ্ঞেস করছে যে ওষুধের
ব্যাকগ্রাউন্ডে বুঝতেই পারছো এত বিভৎস আওয়াজ দিচ্ছে ব্যাঙের। বাড়িতে ছিলাম না, মেসির বাড়িতে গিয়েছিলাম, তো আজকে এলাম। আসার পরে দুপুরবেলায় বাড়ি ফিরেছি। আর ব্লগটা আমি দুদিন তিন দিন ধরে কন্টিনিউ করছি, মানে ওখানে তো হবে না, মহরম ছিল, মাইকের আওয়াজ, এই আওয়াজে ব্লগ আমি করিনি। আর এসে এরকম প্রবলেম, মানে দুপুর 3টের সময় আমি খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছিলাম। তো 3টের সময় এসেছি, 3টের সময় এসে শুয়েছি, একবারে 6টার সময় উঠেছি, এক ঘুম একদম 3 ঘন্টা। তো সে ঘুমে ঘুমে ঘুমের মধ্যে পাচ্ছিলাম, বাট উঠে একবারে মানে মনে হচ্ছে আমার পাশেই ব্যাঙগুলো রয়েছে। এখানে এই পাশটাতে ফাঁকা জায়গা পড়ে আছে, দেখাচ্ছি দাঁড়াও। এত বিরক্তিকর। আমরা বাড়িতে যখন আমাদের গ্রামের বাড়িতে থাকতাম তখন মাঠে রাস্তাতে আওয়াজ করতো, পুকুর পাড়গুলোই, আমাদের বাড়িতে পুকুরের পাড়েই তো আওয়াজ করতো, কিন্তু এইরকম আওয়াজ শুনিনি, মানে বিভৎস আওয়াজ, ফালতু একবারে, ভালো লাগছে না আর। মানে কিছুক্ষণ ভালো লাগছিল, একটু এনজয় করলাম, বাট এখন একদম মানে বিচ্ছিরি লাগছে, রাত্রে ঘুমাতে পারবো না।